কালকে ছিল হোলি, তো এই যে ছেলেকে নিয়ে আমি যাচ্ছি এখন, কেননা আমি নিয়ে না গেলে ও রং খেলবে কি করে। আর সবাই এসেছিল, একটু একটু করে গালে দিয়েছে। তো ছেলেকে নিয়ে আমি যাচ্ছি এখন, মানে পাশে সব হোলি খেলা করছে, তো ওখানেই নিয়ে যাব। আর তার আগে আমরা যাব হচ্ছে পাশে আর একটা বাড়িতে, ওটা আমাদের সামনের বাড়িতে, এই যে ওদের বাড়িতে হবে কীর্তন। তো হচ্ছে তার জন্য আজকে এই বাড়িতে আগে নিয়ে আসলাম সিদ্ধার্থকে আমি। তো সিদ্ধার্থ কিন্তু ভগবানকে প্রণাম করছে, এটা হচ্ছে এই বাড়ির ভগবান, এই যে। তো সিদ্ধার্থ প্রণাম করছে। ছেলেকে বললাম যা যা মনের ইচ্ছা তুই বল ভগবানের কাছে। তো সিদ্ধার্থ প্রণাম করছে। এই বাড়ি ভগবান দেখিয়ে যাব আবার হচ্ছে যেখানে গোপাল বানিয়েছে সেখানে। তো এই দেখো ঠাকুরটা দেখে নাও, আমাদের ভগবান কি সুন্দর করে সাজিয়েছে, এরাও বাড়িতেই বানিয়েছে। তো এই যে, তো এদের বাড়িতেও কীর্তন হবে আজ, মানে কালকে। আর আজকে হচ্ছে ঠাকুর বসিয়েছে, আর কি কী সব করতে হয় সেগুলো করেছে। তো এই বাড়িতে দেখে ছেলেকে নিয়ে আমি এখনই চলে যাব। তো সিদ্ধার্থকে না নিয়ে আসলে সিদ্ধার্থ কোথাও যেতেও পারছে না, রঙও খেলতে পারছে না। আর আমার ইচ্ছা না থাকলেও এখন এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি, গেলেই তো ভূত করে দেবে সবাইকে, কিছু করার নেই। তো ছোট ছেলে আবার এসছে এর মধ্যে, তো আমি বললাম তাহলে তুই গাড়িটা নিয়ে চল। তো ছেটে ছোটো ছেলে তো সেই সকালবেলার থেকে রং খেলেই যাচ্ছে। তা আমরা এই যে প্রায় চলে এসেছি। তো ছোট ছেলে নাচতে নাচতে যাচ্ছে, গান হচ্ছে ওখানে, তো নাচ করতে করতে নিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু চলে এসেছি এখানে। এই যে বক্স করেছে আর দ্বীপ বানিয়েছে গোপাল। তো হচ্ছে দেখো খুব সুন্দর গোপালটা কিন্তু করেছে। দ্বীপের ছোটোবেলার থেকেই মানে ঠাকুর বানানোর খুব শখ, তো কিন্তু নিজে হাতেই বানিয়েছে। সাজানোর পরে আমি দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? মনে হচ্ছে পাল যেভাবে ঠাকুর বানায় সাজায় অবিকল ওই রকমই হয়েছে। তো খুব সুন্দর হয়েছে দ্বীপের, কিন্তু এটা হচ্ছে প্রথম। আর এই দেখো সবার বাড়ির ছোট্ট গোপাল, ছোট্ট গোপালও এখানে আছে, কেননা এখানে পুজো হয়েছে তাই সবাই নিয়ে এসছে, এখানেই পুজো দিয়েছে। তো এটা হচ্ছে দ্বীপের গোপাল।
বলো সুন্দর হয়েছে না? ও প্রথম বানিয়েছে, এত সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। তো এবার সবাই সিদ্ধার্থকে এসেছে রং দিতে, তো এই যে রং দিচ্ছে সিদ্ধার্থর গায়ে। তা আমি জানি এবার আমাকেও ভূত করবে, আগে সিদ্ধার্থর পালা, কেননা আগে ওই দেখো সিদ্ধার্থও রং দিয়ে দিচ্ছে। তো ওর হাতে তো সেমন ওঠে না, কিন্তু তাও মানে একটা শখ, ওকে দিচ্ছে, ওরও তো ইচ্ছা করে দিতে, তাই ও আবার দিচ্ছে। তো আগে সিদ্ধার্থ ভূত হয়ে নিক, তারপরে আমাকে ভূত করবে সবাই। আর এই যে বেশ ভালোই লাগছে এসে। আর না নিয়ে আসলে সিদ্ধার্থ আসতেও পারবে না, এই আনন্দটাও ও উপভোগ করতে পারবে না। তো নিয়ে আসলাম, যতটা পারি যতক্ষণ পারি চেষ্টা করব ওকে আনন্দ দেওয়ার। তো এই যে এবার হয়তো আমার পালা, হ্যাঁ সব চলে এসেছে, এই যে সব মৌমাছিগুলো চলে এসছে এবার আমাকে ভূত করতে। তো ভূত তো করবে, কিছু করার নেই। তো আমি হয়ে গেছি ভূত এবার। তো এবার এই ভূত নিয়ে আহ কি আনন্দ পাচ্ছে আবির দিয়ে, তো এটাই আনন্দ। তো এই যে হচ্ছে দ্বীপ, এ হচ্ছে বানিয়েছে ঠাকুর। তো দ্বীপ হচ্ছে সিদ্ধার্থর থেকেও ছোট, তো হচ্ছে এই যে ও বানিয়েছে। আর এই যে সিদ্ধার্থ আবার সবাইকে রং দিচ্ছে। তো ছোট ছেলে, এই যে ছোট ছেলের গালে একটু রং দিয়ে দিলাম, আর বড় ছেলের গালে একটু দিয়ে দেবো রং, কেননা আমারও তো দেওয়া দরকার। তো আর কোথায় দেবো, সবাই দিয়েই দিয়েছে ওর গায়ে রং। আর এই যে বক্স চলছে, তাই সবাই নাচানাচিও করছে। তো আরটা হচ্ছে একটা পুচকুর মা, একদমই ছোট বাচ্চা আছে একটা। তো কাউকেই ছাড়া হবে না, সবাই সবাইকে দেয়া হবে। আর আমি সিদ্ধার্থের সঙ্গে কথা বলছি এখন যে কেমন লাগছে বাবা। ছোট ছেলে এসছে আমার গায়ে রং দিতে, তা আমি বলছি দে রং, সবাই দিয়েছে তুই বা বাদ যাবি কেন। তো ছোট ছেলের রং দেওয়া হলো। তো এখানে রং খেলে আবার যাব হচ্ছে তাপসদার বাড়িতে। তো তাপসদা বলতে যে তাপসদার কাছ থেকে আমরা মাছ নিই, পাশেই বাড়ি। তো এখন এখানে একটু নাচানাচি করব, নাচানাচি করে তারপরে যাব তাপসদার বাড়িতে, ওদেরকে একটু রং দিতে যাব। তো রং তো ওরাই দেবে, আমি তো কাউকেই দেবো না। ছেলেকে ওরা যাচ্ছে তাই আমিও আবার নিয়ে যাচ্ছি যে একটু ঘুরে আসুক। তো এখান থেকে যাব তাপসের বাড়ি। তাপসদা আবার হচ্ছে ওখানে রং দিয়ে আসবো বাড়িতে, তাড়াতাড়ি আসতে হবে, এক জায়গায় যাব। তো এই যে এখানে বিথিকা বৌদি আছে, ওরা ওরা যাবে হচ্ছে বাবার বাড়িতে, তা টোটো করে। তো সবাই যাবে। তা আমি বলেছি তাহলে, আমাকে বললো যে তাহলে তুইও চল, ঠিক আছে, তা আমিও যাব। তো খুব মানে তাড়া, তো এখান থেকে বাড়ি যাব, যেই আগে জল গরম করব, করে শ্যাম্পু দিয়ে সিদ্ধার্থকে আগে হুটোপাটা করে স্নান করাবো, ভাত মাখিয়ে জল রেডি করে রেখে তারপরে আমি যাব। আর আমার মা ভাই তো বাড়িতেই আছে, ছোট ছেলেকেও নিয়ে যাব না বলেছি, কেননা টোটোতে জায়গা হবে না। তা আমরা এই যে যাচ্ছি এখন তাপসদার বাড়িতে। সিদ্ধার্থকে আবার একটা টুপি পরিয়ে দিয়েছে। তো এই যে সিদ্ধার্থ কিন্তু খুব খুশি, দাঁত বের করতে করতে যাচ্ছে। তো এই যে তাপস, তাপসদা, তো মানে মাঝে মাঝে নামও বেরিয়ে যায় ওর সাথে, তো এমনি ইয়ার্কি মারি একটু, তো নামও বেরিয়ে যাচ্ছে। তাই যে তাপসদা এসছে, তো সিদ্ধার্থর গায়ে রং দিয়ে দিচ্ছে এবার। তো মামা ভাগ্নে একটু রং খেলুক, মামা ভাগ্নের রং খেলা হলে চলে আসবো আমরা বাড়িতে। তো এই যে সিদ্ধার্থ এখন গালে দেবে রং, গলাটা বসে গেছে, কথা বেরোচ্ছে না, কেননা অবেলা করে স্নান করতে হয়েছে তো, এই জন্য মানে গলা দিয়ে কথা বেরোচ্ছে না সেরকম জোরে। তো এখানে রং মাখা হবে, সবাই একটু ছবি তোলা হলো। তো তারপরে এই যে আমরা এখন চলে আসবো বাড়িতে। সিদ্ধার্থ একটু রং মাখিয়ে নিক। তো আমি সেভাবে কথা বলতে পারি না, লোকে দেখি কি সুন্দর করে কথা বলে, তা আমার সেভাবে হয় না। তো যাই হোক, যেভাবেই বলি না কেন কথা, আপনারা তাও একটু ভিডিও দেখেন। তো আমরা চলে এসেছি বাড়িতে। এই যে কটা বাজে আমি তো বুঝতে পারছি না এখান থেকে। তো যাই হোক, তো এই যে ভাত আমি রেডি করে দিয়েছি মাখিয়ে, সিদ্ধার্থ স্নানও হয়ে গেছে। আর বাদ বাকিটা আমি দেখাতে পাচ্ছি না, কেননা টোটো চলে এসছে। তো হুটোপাটা করে আমি বেরিয়ে যাব এখন। তো এই যে সিদ্ধার্থর বিছানার চাদর আর আমাদের বিছানার চাদর এই দিনকে সিদ্ধার্থ কিনে দিয়েছিল, তো আমি আবার আজকে পেতেছি। এটা সিদ্ধার্থর পছন্দ এই চাদরটা। তো এই দেখো আমরা টোটোয় উঠে পড়েছি, এই যে পুচকুটা, সবাই মিলে যাচ্ছি। আর টোটোতে জায়গা হয়নি, টোটোর উপরেও একজন বসে আছে ছাদে, যে হচ্ছে দীপ, দীপ টোটো উপরে বসে আছে ছাদে। আর এই দেখো আমরা কিভাবে বসে আছি, এই পুচকু দুটো তো টোটোর নিচে বসেছে, আর আমরা তো দুই দিকে তিনজন তিনজন করে বসেছি, তাই খুব কষ্ট হচ্ছে। তো নেক্সট ভিডিও আবার।